হ্যালো এভরিওয়ান, আমি আছি বিচ্ছেদী পরিবারের পক্ষ থেকে এস. এম. আল-আমিন রাজ। আমার সাথে যিনি আছেন তিনি বিচ্ছেদী পরিবারের অন্যতম সদস্য এবং বিচ্ছেদী পরিবারের প্রথম নাটক Poraner hasi নাটকটির নায়ক। তিনি খুব সুন্দর অভিনয় করেছেন। আরেকটি অভিনয় এডিটিংয়ের কাজ চলছে, আপনারা দেখবেন। কিন্তু দেখার আগে আমি ওনার কাছ থেকে জানতে চাই, আসছে বিশ্ব ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবস বলতে উনি কি বুঝেন? জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Poraner hasi নাটকটি অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে, সেজন্য আপনাকে এবং আপনার পুরো টিমকে লাল গোলাপের শুভেচ্ছা।
Thank you.
বিশ্ব ভালোবাসা দিবস বলতে আপনি কি বুঝেন?
বিশ্ব ভালোবাসা দিবস বলতে আমি যা বুঝি, ওই আজকালের যে ইয়াং জেনারেশনের যে ছেলেরা আছে তারা তো ঘোরাঘুরিটাই পছন্দ করে, ছেলে মেয়ে একসাথে কাছাকাছি ক্লোজ হয়ে আর মানে হাঁটা চলা করা, কিন্তু এটাকে কিন্তু ভালোবাসা বলে না। ভালোবাসা হচ্ছে যে আত্মীয় স্বজন, মা বাবা বা বাড়িতে পরিবার পরিজনকে নিয়ে স্বাচ্ছন্দ্যে চলা, তারপরে ভালো মন্দ মনে করেন সব কিছু সুখ দুঃখ শেয়ার করা, আমি মনে করি সেটাই ভালোবাসা। যে ভালোবাসা প্রত্যেকটা ফ্যামিলিতে আছে এবং থাকে, ওইটাই প্রকৃত ভালোবাসা, ওইটাই হচ্ছে আপনার চিরস্থায়ী ভালোবাসা। আর এমনিতেই যা দেখতেছেন বা যা বুঝতেছি যে পরিবেশ বা আপনার ওই বর্তমানে যেভাবে চলতেছে ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে না, এটাকে ক্ষণিকের ভালোবাসা। আর পরিবার বা ফ্যামিলির ভালোবাসা সেটাই হচ্ছে চিরস্থায়ী ভালোবাসা, এটাই আমি বুঝি।
যাই হোক, ভালোবাসা নিয়ে বা ভালোবাসা বলতে উনি কি বুঝেন ওনার মতামত ব্যক্ত করেছেন। এই যে 14ই ফেব্রুয়ারি, এই 14ই ফেব্রুয়ারিকে নিয়ে কিন্তু নানা জল্পনা কল্পনা থাকে, ইউটিউবারদের নাটক থাকে, ব্লগ থাকে, পার্কের ফুচকাওয়ালাদের অনেক আয়োজন থাকে, ফুল থাকে। সো আপনাদের বিচ্ছেদী পরিবারের কি আছে এই ভালোবাসা দিবস নিয়ে?
বিচ্ছেদী পরিবারের একটা কন্টেন্ট করতে চাইছিলাম আপনার, কিন্তু আমরা ওই আর্টিস্ট শর্ট থাকার কারণে করতে পারতেছি না। এই মানে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে যদি কোনো কিছু গিফট না দিতে পারি আপনাদেরকে, ইনশাআল্লাহ আশা আছে সামনে একটা ভালো কিছু গিফট দেওয়ার আর কি, মানে কিছু ভালো কিছু আশা করা যায়, পাওয়া যাবে।
যাই হোক, ভালো কিছু আশার প্রত্যাশায় আমরা বাঁচতে চাই। বিচ্ছেদী পরিবারের স্লোগান একটাই, আর নয় বিচ্ছেদ, চাই ভালোবাসা অনন্তকাল। আমরা সবাই বিচ্ছেদের দল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই
সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।